হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমি আসলাম কাঁচা বাজারে, কারণ বাজার করতে আসছি, কারণ শীতের দিন, যেহেতু শীতের দিনে তরি তরকারি দেখতে অনেক সুন্দর অসাধারণ লাগে। তারপর শীতের দিন হচ্ছে আমাদের গরিবের জন্য একটা ফ্রিজ, কারণ একদিন তরকারি রান্না করে দুই দিনও কিন্তু রাখা যায়। এটা হচ্ছে শীতকাল 6 মাস আমাদের জন্য, এটা গরিবের জন্য ফ্রিজ। তো তরি তরকারি দেখতে অনেক ভালো, অনেক সুন্দর লাগে ফুলকপিগুলা। তারপরে শীতের দিনে ছিম, নতুন আলুর ভর্তা যদি বানায় তাহলে তো আরও সেই স্বাদ। তারপরে বেগুন দিয়া, পেঁয়াজ পাতা দিয়া, মূলা দিয়া শুটকির তরকারি যদি রান্না করা যায় তার তো কোনো কথাই নেই। আমার তো সেই অনেক মজা লাগে। তো আমি বাজারটা পুরোটাই দেখাইলাম, ঘুরে ঘুরে দেখলাম। তরি তরকারি আসলে অনেক সুন্দর, অসাধারণ এক কথাতেই। তারপরে আমি আসলাম, দেখতাছি শুটকির বাজার। তারপরে ধনিয়া পাতার দিকে আমার খালি নজর যায়, কারণ ধনিয়া পাতাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। শীতের দিনে যদি তরকারি রান্না করলে ধনিয়া পাতা না দেয় তাহলে কেমন হয়? তো একটু ভালো লাগে না। তাই এক কাকা শুটকি নিতে আসে, কারণ মনে হয় শুটকি রান্না করব। তারপরে আমি আসলাম একটু ভাজা পোড়ার দোকানে। দেখেন সিঙ্গারা আরও কত কিছু। যদি আমার ভিডিও ভালো লাগে like, comment, subscribe করতে ভুলবেন না।